প্রতিটা কাজই খুবই সুন্দরভাবে করা হইতেছে এই বাল্কহেডটিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি বাল্কহেডের ভিডিও নিয়ে। এই যে যে বাল্কহেডটি দেখতেছেন, এটা হচ্ছে নতুন একটি বাল্কহেড তৈরি করা হইতেছে। এটাও এস কে সানিকা ডগিয়ার্ড, যে ডগিয়ার্ডের প্রায় ভিডিও আপনাদেরকে আমি দিয়ে থাকি। তো এইখান থেকে আপনারা চাইলে বাল্কহেড, শিপ বা শিপের যে কোনো কাজ করাতে পারবেন। ঠিক একেবারে নদীর কাছেই আছে। আর ওই যে দেখতেছেন শিপ, বাতাসের জন্য একটু বড় কথা দিতেছি, ওই যে শিপ, ঠিক শিপের পাশেই নদীটা। আর এখানে অনেক বাল্কহেড ইনশাল্লাহ আল্লাহর রহমতে তাদের কাছে তৈরি হইতেছে। তো আমি আজকে আপনাদেরকে এই বাল্কহেডটি সম্বন্ধে ডিটেলসে আরও অনেক কিছু জানানোর চেষ্টা করব। ঠিক এই ভিডিওর মাধ্যমে আমি ভিতরে যাই, ভিতরে যেয়ে দেখাই কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে, বাল্কহেডটি খরচ থেকে শুরু করে কত ফুট বালুর ধারণ ক্ষমতার এই বাল্কহেডটি। তো বাইরের দিক থেকে বাইরের দিক থেকে যদি দেখাই, এই যে দেখেন ফার্স্টে যে কাজগুলো, এই কাজগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। খুবই সুন্দরভাবে দক্ষতার সাথে কাজ করা হয়। এটা না সব ডগিয়ার্ডে যারা কাজ করে প্রত্যেক জনই চেষ্টা করে তাদের কাজটা ফুটে তোলার জন্য। তো ঠিক এই বাল এই ডগিয়ার্ড ওরকম কারিগর আছে। তো পুরো বাল্কহেডটি তো একটা রাউন্ড দিয়ে ফেলাইলাম। এখন একটু ভিতরে যাই, ভিতরের দিকটা দেখাই কী অবস্থা আছে। আমি যে বাল্কহেডটিতে আছি এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো ফুটেরও বেশি বালুর ধারণ ক্ষমতা, মানে ষোলো হাজার ফুট এরকম হইব যতটুক আমরা জানতে পারছি। বাল্কহেডটি পুরোপুরি নতুন তৈরি করা হইতেছে, কিন্তু অ্যাঙ্গেল প্লেট যেগুলো থাকে এগুলো একটু পুরাতন হয়। কেউ যদি চায় নতুনও লাগাতে পারে, কেউ যদি চায় পুরাতন নতুন দুইটাই মিক্স করে লাগাতে পারে। এটা হচ্ছে ইঞ্জিন রুম, যেটা দেখতেছেন প্রায় অনেকটা কাজ সম্পূর্ণ হয়ে গেছে। ঠিক এই যে অ্যাঙ্গেলের টানাগুলো দেখতেছেন, এগুলো আস্তে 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 কমপ্লিট করা হইতেছে। মানে একটা বাল্কহেড তৈরি করতে মিনিমাম দুই মাস এরকম এর কাছাকাছি সময় লাগে। আর যেই যে প্লেটগুলো দেখতেছেন, একটা জিনিস দেখাই, এই যে দেখেন এটি যেই রং, এটি কিন্তু শিপের প্লেট থাকে, বড় বড় শিপের। দেখেন কতটা ভারী রং দেওয়া হয়েছে। এখান থেকে দেখেন এক একটা রং অনেকটা ভারী, তাদের যে রঙগুলো থাকে এগুলা শিপের যে প্লেটগুলো আছে ওগুলা আনা হয়, মানে একটু কম দামে পুরাতন প্লেটগুলো আনা হয়। আনার পরে তারপর দেখা গেছে আমাদের দেশে যেসব শিপগুলো তৈরি করা হয়, পুরো বাল্কহেড শিপ, তারপর ট্রলার, ঠিক এই প্লেটগুলো আর অ্যাঙ্গেলগুলো দিয়ে দিয়ে তৈরি করা হয়। তো আমি যদি আপনাদেরকে এই বাল্কহেডটি যদি লম্বায় বলি, ঠিক এই এখান থেকে এইখানে, এইখান থেকে হচ্ছে এইখানে একশো আটত্রিশ ফুট লম্বায় যে বাল্কহেডটি দেখাইতেছে এখন আপনাদেরকে। এটারও সামনের কাজ কমপ্লিট প্রায়। আর যদি পাশে বলি, এইখান থেকে ঠিক এই পাশে, পাশে হচ্ছে সাড়ে সাতাইশ, মানে সাড়ে সাতাইশ না, সাতাশ পয়েন্ট সাতাইশ এরকমই, হাইটও প্রায় সাত পয়েন্ট সাত এরকম। তো বাল্কহেডটি হচ্ছে ষোলো হাজার ফুট বালু লোড নিতে পারে, আর ষোলো হাজার ফুট মানে এক কোটি ষাট লাখ টাকার মতো খরচ কম বেশি। এটা হচ্ছে এসকে সানিকা ডগিয়ার্ড, যে ডগিয়ার্ডে আমি প্রায় আপনাদেরকে অনেক ভিডিও দিয়ে থাকি। ওরে বাবা, একটু উপরে যেতে নিছিলাম। তো আপনাদেরকে তো বাইরের দিকটা দেখালাম, এখন ভিতরের দিকটা আমি দেখাইতেছি, একটু কাজ টাজ দেখাই, চাইলে আপনারা তৈরি করতে পারবেন। এই যে দেখেন যেসব কাজগুলো করা হয়, এগুলো হচ্ছে এক একটা কন্ট্রাক্টর থাকে। তো আপনাদের সুবিধার্থে আমি নাম্বারটা বা সবই দিয়ে রাখবো। ডগিয়ার্ডের কিছুক্ষণ আগে কাজ করে গেছে, বেশিক্ষণ হয় নাই যতটুকু দেখতেছি বা বুঝতেছি। আর উপরে যে ফ্যানটার, ফ্যানটারের দিকটাও প্রায় কমপ্লিটের দিকে হয়ে গেছে। ঠিক দুই পাশে কিন্তু ফ্যানটারের দিকটা কমপ্লিট হয়ে গেছে। এই পাশটা যদি দেখাই, এই হচ্ছে এই পাশে ফ্যানটারটা দেখেন, সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তলার কাজটাও প্রায় শেষ, তবে এটা রঙের যে পুরাতন যে রঙগুলো আছে এইগুলোকে উঠানো হইব, উঠানোর পর আবার নতুন রং দেওয়া হইব। মানে একেবারে টোটাল যে কাজ আছে সেগুলো আস্তে আস্তে করা হইব। ঠিক এই বাল্কহেডটিতে সম্ভবত সিক্স এইট সিলিন্ডারের কোনো ইঞ্জিন, হিনো ব্র্যান্ডের ইঞ্জিন ব্যবহার করা হইতে পারে। সামনের দিকটা দেখালাম, পিছনের দিকটাও দেখালাম, আর ওরকম তো কিছু দেখতেছি না। তো যতটুকু আমার দ্বারা সম্ভব হয় আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে একটি বাল্কহেডে কি থাকে না থাকে। এই যে টানাগুলো দেখতেছেন, এই টানাগুলো দেওয়ার কারণ হইতেছে এখানে যে বালুটা থাকবে ওই বালুটার প্রেশার যাতে দুই সাইডে কোনো ফাইটার না যায়, এই জন্য আর কি দেওয়া হয়। ঠিক সেম দুই দুই সাইডে টানা দেওয়ার কারণ, যেখানে বালুর লোডটা পড়ে তখন কিন্তু দুই সাইডে একটা প্রেশার পড়ে, যাতে ফাটে না, ফাটে টেটে না যায়, দুর্ঘটনা না ঘটে। তো এই জন্য মূলত এগুলো এত ঘন ঘন দেওয়া হয়। এগুলো যত ঘন দিব ততই বাল্কহেডটি স্ট্রং, মানে শক্ত হইব, মজবুত হইব। প্লেন যেতেছে। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাইলাম। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিও দেখালাম। আর আমাদের মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে হেফাজত করে। আপনারা জানেনই কাদের উপর নির্যাতন চলতেছে, তো দোয়া করবেন। আমি মনে মনে রাখলাম, যারা মুসলমান আছেন সকলেই সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হেফাজত করে। ওপরের দিকটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, এটার উপরে খালি শুধু প্লেটগুলো জ্বালাই দেওয়া হইব। তারপর কি সামনে যদি কেউ উইন্চ মেশিন লাগাতে চায় লাগাতে পারবো। এটার দিকে আরও ভিতরে কাজ আছে, অ্যাঙ্গেলগুলো আরও খাড়া খাড়া দেখাবো, মানে অনেক অ্যাঙ্গেলগুলো বসানো হয়েছে। তো অনেকক্ষণ কথা বললাম, আর এটার দাম সম্বন্ধে সব কিছু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আমার এই ভিডিওর মাধ্যমে। আজকে আপনাদেরকে একটি ষোলো হাজার ফুট বালু ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজের ভিডিও দিলাম। মূলত বাল্কহেডই, অনেকে বাল্কহেড জাহাজ বলে, অনেকে বাল্কহেড বলে। তো আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগতে পারে। আর এটা হচ্ছে এস কে সানিকা ডগইয়ার্ড। আমি ডিটেলসে সব কিছু দিয়ে রাখবো, আপনারা চাইলে এখানে আপনাদের বাল্কহেড তৈরি করতে পারেন বা নতুন জাহাজ, পুরাতন জাহাজ মেরামত, সংস্কার, এভরিথিং যাবতীয় যা আছে করতে পারবেন। তো আল্লাহর রহমতে এখানে অনেক বাল্কহেড আছে, আমি সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ছোট বড় সব ধরনের বাল্কহেডই আপনারা তৈরি করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চাইলে একটা লাইকও দিতে পারেন। আর নতুন একটা ফেসবুক আছে, আগের পেজটা নষ্ট হয়ে গেছে, তো ওই পেজটা পরিবর্তে নতুন একটা পেজ খোলা হয়েছে, চাইলে ওই পেজটা তো আপনারা ফলো দিতে পারেন, ফেসবুকে তো ফলোই দেয়। তা যারা মুসলমান আছে সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আর আমাদের মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হেফাজত করে সকলকেই, সকলকে যেন জালিমের হাত থেকে রক্ষা করে। বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।